আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো আইভিকফ, একটি কাশির সিরাপ। আইভিকফ সিরাপটি কী ধরনের কাশি হলে খেতে পারবেন, বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, তার আগে বলে দিচ্ছি, যারা প্রতিদিন নিত্য নতুন এরকম ওষুধ সম্পর্কে জানতে চান তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আইভিকফ এটি একটি কাশির সিরাপ। এই সিরাপটি বাজারে নিয়ে এসেছে Aristopharma limited herbal division. ivycof সিরাপটিতে প্রতি 5 মিলিতে রয়েছে শুষ্ক আইভিলিফ হেডারা হেলিক্স এর নির্যাস 37.50 মিলিগ্রাম এবং শুষ্ক থাইম থাইমাস ভালগারিস এর নির্যাস 50 মিলিগ্রাম। কাশির সিরাপের মধ্যে আইভিকফ সিরাপটি খুব আপডেট আনকমন একটি সিরাপ। কাশির জন্য আইভিকফ সিরাপ খুব ভালো কাজ করে। প্রিয় দর্শক, চলুন এবার জানি কী ধরনের কাশি হলে আইভিকফ সিরাপটি খেতে পারবেন এবং আইভিকফ সিরাপ কি কি কাজ করে। সাধারণত শীতকাল আসলে কিন্তু প্রতিটি ঘরে ঘরে কাশি দেখা দেয় এবং কাশির সাথে সাথে অনেকের শ্বাসকষ্ট দেখা দেয়, তার সাথে অনেকের বুকে কফ জমে থাকে, কফ যাচ্ছে না। এ ধরনের সমস্যার ক্ষেত্রে আইভিকফ সিরাপটি খুব ভালো কাজ করে। তাছাড়া আইভিকফ সিরাপ কাশি দূর করে, বুকের মধ্যে জমা থাকা কফ, ঘন কফ ও শ্লেষ্মা দূর করে, শ্লেষ্মাকে তরল করে বের করে দেয়। ব্রঙ্কাইটিস ও শ্বাসকষ্ট দূর করতে খুব দারুণ কাজ করে। প্রিয় দর্শক, চলুন এবার জানি আইভিকফ সিরাপটি বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম এবং কতদিন পর্যন্ত খেতে হবে। সাধারণত 2 থেকে 6 বছর বয়স পর্যন্ত আধা চামচ করে দিনে 2 বার খাওয়াতে হবে। আর 6 থেকে 12 বছর বয়স পর্যন্ত 1 চামচ করে দিনে 2 বার সেব্য এবং প্রাপ্তবয়স্ক 1 চামচ করে দিনে 3 বার খাওয়াতে পারবেন। কাশির ধরন ও তীব্রতার উপর চিকিৎসার সময়কাল নির্ভর করে। চিকিৎসার স্থায়ী সাফল্যের জন্য অন্তত 1 সপ্তাহ চিকিৎসা চালিয়ে যেতে হবে।
অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে আইভিকফ সিরাপটি নিরাপদে খেতে পারবেন, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উত্তম। পার্শ্ব প্রতিক্রিয়া। আইভিকফ সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ল্যাক্সেটিভ প্রভাব, স্কিন অ্যালার্জি ও পাকস্থলীর সমস্যা ইত্যাদি। তবে এসব পার্শ্ব প্রতিক্রিয়া তেমন লক্ষ্য করা যায় না। আইভিকফ সিরাপের মূল্য হচ্ছে 150 টাকা। আইভিকফ সিরাপটি আপনার কাছের যে কোনো ফার্মেসিতে পাবেন। প্রিয় দর্শক, ওষুধ কেনার আগে ওষুধের উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। সকল ওষুধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।